আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় শিক্ষকবৃন্দ, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা অনেক দিন পর আমাকে দেখতে পেলেন। আজকে আপনাদের প্রয়োজনের ভিত্তিতে অনেকেই আসলে বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন ফেসবুকের বিভিন্ন জায়গায় জানতে চাচ্ছেন আবেদন প্রক্রিয়াটা, অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি শুরু হয়েছে, আপনারা সবাই জানেন, এ বিষয়ে কথা না বলি আর আবেদন প্রক্রিয়াটা আসলে ঠিক কিভাবে হবে সেই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না। তো আজকে আমি চেষ্টা করব সম্পূর্ণভাবে একটা আবেদন প্রক্রিয়া কিভাবে করবেন, আপনি যখন নিজ দায়িত্বে বা নিজে নিজে আবেদন করবেন কিংবা কারো মাধ্যমে আবেদন করবেন তখন কিভাবে আপনার জন্য সহজ হবে এবং কি পদ্ধতি অবলম্বন করতে পারেন সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। চলুন শুরু করি।
আমরা এনটিআরসিএ এর ওয়েবসাইটে যাব। এখন আমরা এনটিআরসিএ এর ওয়েবসাইটে যাব। এনটিআর ওয়েবসাইট এনটিআরসিএ এর ওয়েবসাইট থেকে আমরা কিভাবে আবেদন করব সেই জিনিসটা আমরা দেখব। দেখুন, এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পরেই কিন্তু আবেদনের লিঙ্কটা দেওয়া আছে। তো এই যে আবেদনের লিঙ্ক, এখানে আমরা ক্লিক করব। আবেদনের লিঙ্ক আমরা ক্লিক করব। এখানে গিয়ে আবেদন ফর্মে ক্লিক করব। তারপরে আমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এই দুইটা দিয়ে এইটিন বেত, অর্থাৎ আমাদের যদি সতেরোতম নিবন্ধন আমরা পাশ করে থাকি তাহলে সতেরো নিবন্ধন, আঠারোতম হলে আঠারোতম দিয়ে আমরা পূরণ করবো। রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিব, ভেরিফাই হবে। এরপরে এখানে আমাদের নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, কিছু কিছু ডাটা ইনফরমেশন আমাদের অটো এখানে রিসিভ করবে পূর্বের এই আমাদের সার্টিফিকেট থেকে। Male, date of birth, Bangladesh, nationality, marital status, religion, এরপরে এনআইডি, ডকুমেন্টস, এগুলো আমরা সব কিছু ঠিক আছে কিনা, অর্থাৎ এখানে আপনি এনআইডি, বার্থ রেজিস্ট্রেশন, পাসপোর্ট এগুলো দিয়ে আমরা ভেরিফাই করতে পারি। তো এখানে সবগুলো জিনিস ঠিক আছে কিনা এই জিনিসটা আমরা দেখব। দেখার পরে যদি কোনো তথ্য ভুল থাকে বা সমস্যা থাকে তাহলে আমরা সেটাকে সঠিকটা উপস্থাপন করে তারপর আমরা নেক্সটে ক্লিক করব। এখানে টোটাল আটটা ধাপ আমরা পূরণ করব। একটা শেষ হলো, এখন আমরা দুই নম্বর স্টেপে এসেছি। দুই নম্বর স্টেপে এসে আমরা মোবাইল নাম্বার, একটা সচল মোবাইল নাম্বার দিব, তারপরে ইমেল দিব। এরপরে এখানে আমাদের ডিটেলস অ্যাড্রেস থাকবে, প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর আমরা আমাদের ডিস্ট্রিক্ট, থানা, উপজেলা, পোস্ট কোড এবং পার্মানেন্ট অ্যাড্রেসে সেম। এগুলা বিশেষ করে আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে উল্লেখ আছে এবং আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে উল্লেখ উল্লেখ করার চেষ্টা করবেন। তো এই হচ্ছে আমাদের দ্বিতীয় স্টেপের কাজ শেষ। এখন আমরা তৃতীয় স্টেপে যাব। নেক্সটে দেওয়ার পরে তৃতীয় স্টেপে আসবে। এখানে আপনার পুলিশ ভেরিফিকেশনের জন্য এটা ডিভিশন, ডিস্ট্রিক্ট এবং থানা, এই তিনটে জিনিস আপনি এখানে পূরণ করে দেবেন, তাহলে কাজ এখানেই শেষ। বাকি কাজ আমরা পরে, অর্থাৎ আপনার আবেদন বা সুপারিশপ্রাপ্ত হলে তারপরে কিছু কাজ আছে সেগুলো তখন দেখা যাবে। আপাতত আবেদন প্রক্রিয়াটা আমরা দেখে নিচ্ছি।
এরপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে গিয়ে আমরা আমাদের চতুর্থ ধাপে পৌঁছালাম। এই চতুর্থ ধাপেই হচ্ছে মূলত কাজ। এই কাজটা পূরণ করার জন্য আপনি যে কাজটা করবেন, আপনি পূর্ব প্রস্তুতি রাখবেন কিছু, অর্থাৎ এখানে যাতে আপনার সমস্যা না হয়। এখানে আপনার সাবজেক্ট কোড দিবেন, অল অথরিটি, সেখানে আপনি যদি মাদ্রাসায় শুধুমাত্র মাদ্রাসায় আবেদন করতেছেন তাহলে ডিএমই দিয়ে ক্লিক করলে আপনার মাদ্রাসার পোস্টগুলো চলে আসবে। ডিএমইডিটি মানে হচ্ছে আপনার মাদ্রাসার ভোকেশনাল, ডিএসএইচই এটা হচ্ছে আপনার high school level, school general স্কুলগুলো, আর ডিএসএইচ ডিটিই এটা হচ্ছে আপনার জেনারেল স্কুলের যে ভোকেশনাল থাকে সেই ভোকেশনালটা, আর ডিটিই মানে হচ্ছে ভোকেশনাল স্কুলগুলো। এই হচ্ছে আপনার এই পাঁচটা ফরম্যাটে থাকে, আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেভাবে দেওয়া থাকবে। তারপরে আপনি এখানে আপনার অল লেভেলস, এখানে অল লেভেলস মাদ্রাসা না শুধু স্কুলে দিতে চান বা কলেজ এই মাদ্রাসা দিতে চান সেই জিনিসটা এখানে উল্লেখ করবেন। এখানে অল পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার লেখা থাকবে, অথবা আপনি যদি কলেজের হয়ে থাকেন তাহলে কলেজেরটা আসবে। এখানে আপনার ক্যাটাগরি দিবেন, টেকনিক্যাল না মাদ্রাসা না জেনারেল, কোন ক্যাটাগরিতে আপনি পাশ করেছেন সেটা দিবেন। এরপর আপনি কোন ডিস্ট্রিক্টে যেতে চাচ্ছেন সেই জিনিসটা দিবেন। আচ্ছা, আমি আপনাকে সহজ একটা পদ্ধতি দেখাবো এখন, সেই পদ্ধতিটা আপনি অবলম্বন করতে হবে, তাহলে আপনার জন্য আবেদন প্রক্রিয়াটা অনেক সহজ হয়ে যাবে। সেটা হচ্ছে এরকম একটা ড্রাফট আপনি নিয়ে নিতে পারেন, যেখানে হচ্ছে আপনার বিশেষ করে কোনো কিছুর প্রয়োজন না হলে আপনি এখানে, এটা আমার নিজের ব্যক্তিগত এটা ড্রাফট আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনি সিরিয়ালটা মেনশন করবেন যে আপনি কোন সিরিয়ালের পরে কোন কোন প্রতিষ্ঠানের পরে কোন প্রতিষ্ঠানটা দিবেন, অর্থাৎ আপনি আবেদন ফর্মে যেরকম সাজাবেন সিরিয়াল এক দুই তিন এরকম এখানে চল্লিশটা সিরিয়াল করবেন। সিরিয়াল করার পরে এরপর ইনস্টিটিউশন নাম লিখবেন যে কোন ইনস্টিটিউশনে আপনি আবেদন করতে চাচ্ছেন, এখানে সিরিয়াল এবং এখানে ইনস্টিটিউশনের নাম লিখবেন এবং পাশাপাশি আপনি কোন ডিস্ট্রিক্টে দিতে চাচ্ছেন, ডিস্ট্রিক্ট এবং থানা, এই দুইটা জিনিস আপনি আগে থেকেই, অর্থাৎ আপনি আবেদন ফর্ম পূরণ করার আগে আপনি শূন্যপদগুলো দেখে দীর্ঘদিন আপনি যেভাবে সাজাচ্ছেন আর কি বা যেভাবে চিন্তা করতেছেন সেভাবে করে আপনি এই জিনিসটা আগে আপনি এই ফর্মের মধ্যে একটা ড্রাফট তৈরি করে রাখবেন। যদি আপনার কাছে এই এই ড্রাফটটা থাকে তাহলে হবে কি আপনার সুবিধা, যেমন আপনি এখানে মনে করেন লিখছেন সিরিয়াল এক নাম্বার আপনি কুমিল্লা জেলা দিবেন, কুমিল্লা জেলা ব্রাহ্মণ, কুমিল্লা জেলা চান্দিনা উপজেলা আপনি ক্লিক করবেন, বা চান্দিনা উপজেলার একটা মাদ্রাসা আপনি দিবেন, যে মাদ্রাসার একটা এক্স ওয়াই জেড যে কোনো একটা মাদ্রাসা। তাহলে আপনি এটা সেম কাজটা আপনি যখন কম্পিউটারে আবেদন করতে বসবেন তখন আপনি অল স্টোরেজে সেই জিনিসটা যদি স্কুলের হয় তাহলে আপনি ডিএসএস দিলেন, তারপরে হচ্ছে আপনার অল পোস্টের এখানে অ্যাসিস্ট্যান্ট টিচার দিলেন, এরপরে অল ডিস্ট্রিক্টের এখানে আপনি কুমিল্লা সিলেক্ট করলেন, কুমিল্লা সিলেক্ট করার পর আপনি থানাতে গিয়ে এখানে আপনি চান্দিনা বা যে কোনো যেই থানার আপনি স্কুলটা দিতে চাচ্ছেন সেই থানার স্কুলটাকে আপনি চয়েসে দিলেন, তারপর আপনি সার্চ দিলে সেই স্কুলগুলোই চলে আসবে এখানে। সেই স্কুলগুলো থেকে আপনি যেটা দিতে চাচ্ছেন, মনে করেন বারাকাত উদ্দিন হাই স্কুল, এটার উপরে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার এই স্কুলটাই সিলেক্টেড হয়ে যাবে।
সেই স্কুলটা আপনি সিলেক্ট হয়ে যাবে। এরকম আপনি একটা জিনিস মাথায় রাখতে হবে, তবে আপনি যখন এখানে সিলেক্ট করতেছেন, অর্থাৎ এই যে আমি দেখেন এই ইকবালপুর আজম হাই স্কুল এটা যখন সিলেক্ট করলাম তখন আমার এখানে কিন্তু টিক চিহ্ন দেখা যাচ্ছে, এই এই স্কুলের এখানে কিন্তু টিক চিহ্ন দেখা যাচ্ছে না। তার মানে আমি এই স্কুলে আবেদন করেছি, এই স্কুলে আবেদন করি নাই, এই বিষয়টা এরকমই দেখাচ্ছে। তো আমি যদি আবেদনটা উঠে দিতে চাই তাহলে আমি ডবল ক্লিক করবো, অর্থাৎ এই যে এখানে টিক চিহ্ন আছে আমি আরেকটা ক্লিক করলে এই টিক চিহ্নটা চলে যাবে। এই হচ্ছে প্রক্রিয়া। তাহলে এভাবে করে আপনি যখন দেখা যাচ্ছে আপনি চান্দিনা তিন চারটে স্কুল পছন্দ করলেন, সেই তিন চারটে স্কুল আপনি এখানে দিলেন। আপনি কিন্তু আগে এই কাগজের মধ্যে যে ড্রাফটটা ড্রাফটটা করে ফেলছেন সেই ড্রাফটটা কিন্তু আপনি আগে এখানে আপনার সামনে রাখবেন, যে আপনি এভাবে করে একটার পর একটা সিলেক্ট করবেন এবং একটার পর একটা সিলেক্ট করার পরে আপনার পজিশনগুলো স্পষ্ট হবে, ঠিক আছে। এরপরে আপনি এভাবে করে চল্লিশটা বা কেউ দশটা, কেউ পনেরোটা, কেউ বিশটা বা কেউ তিরিশটা, কেউ চল্লিশটাই সিলেক্ট করবেন। করার পরে আপনার কাজ হচ্ছে এখানে যে আপনার ডিস্ট্রিক্টে গিয়ে তারপরে আপনার থানায় গিয়ে এটা সিলেক্ট না করলেও আপনি শুধু ডিস্ট্রিক্ট সিলেক্ট করলেও ডিস্ট্রিক্টের সকল প্রতিষ্ঠান চলে আসবে। তখন আপনার পছন্দক্রম সাজাতে বা আপনার পছন্দের স্কুলটা খুঁজে পেতে সময় লাগবে। এই জন্য আপনি সরাসরি থানায় থানায় চলে গেলেন, যেহেতু আপনি আগে থেকেই সাজানো রাখেন আর কি, তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এইভাবে করে আমাদের আমার আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে পারি। এরপর আমরা নেক্সট নেক্সটে ক্লিক করার পরে আমাদের এখানে আমরা যে প্রতিষ্ঠানগুলো সিলেক্ট করেছি এখানে সবগুলো প্রতিষ্ঠান এখানে ধারাবাহিকভাবে চলে আসবে। এই যে দেখেন আমি আপনাদের জন্য এটা ড্রাফট করে রেখেছি, এই যে চল্লিশটা প্রতিষ্ঠান এখানে চলে আসছে। এই চল্লিশটা প্রতিষ্ঠানকে আপনি দেখে দেখে আপনি এবার সাজাতে পারবেন। যেমন আপনি এই কাগজের মধ্যে আপনি যেই সিলেক্ট যেই প্রতিষ্ঠানটা সিলেক্ট করেছেন দেখা যাচ্ছে এখানে সেই প্রতিষ্ঠানটা হচ্ছে দেখা যাচ্ছে না, মানে এলোমেলো। এটা কিন্তু মাথায় রাখবেন, এলোমেলো হয়ে যাবে। আপনার এক নাম্বার সিরিয়াল আপনার চলে গেছে তিন নাম্বার সিরিয়ালে, বা আমার এমন হয়েছিল আমি এক নাম্বার সিরিয়াল যেটা দিয়েছিলাম সেই সিরিয়ালটা চলে গেছে আপনার থার্টি ফোর, অর্থাৎ চৌত্রিশ নম্বর সিরিয়াল চলে গেছে। তখন আবার চৌত্রিশ নম্বর থেকে টেনে এনে এক নম্বরে আনা লাগছে। অর্থাৎ এটা আপনি দুই তিনভাবেই আপনি কী করতে পারেন, সাজাতে পারেন। এই যে যেমন এটার উপরে ক্লিক করলে এই যে রো চিহ্ন উপরের দিকে যাবে, নিচের দিকে যাবে। আবার আপনি এই প্রতিষ্ঠানটা দিতে চান নাই কিন্তু চলে আসছে, তখন আপনি এটাকে ক্রস দিলে এটা চলে যাবে, এটা আর এখানে থাকবে না। এবং এটাকে আপনি ধরে এই যে এভাবে করে ধরে যে কোনো জায়গায় নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন। আবার এই যে শো অ্যাজ এ র আছে, আবার আপনি এটাকে কলামেও সাজাতে পারেন। এই যে এরকম এরকমভাবে দেখাবে আপনাকে এক থেকে চল্লিশ পর্যন্ত এরকমভাবে প্রতিষ্ঠানগুলো দেখাতে পারে। এভাবে একটু আমার কাছে মনে হয় যে সাজাতে একটু কষ্ট হয়, তো তার চেয়ে ভালো আমরা রতে নিয়ে গেলাম। এইভাবে করে আমরা খুব সহজে এগুলো কী করতে পারি, এদিক সেদিক করতে পারি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তো এই ছিল আমাদের আজকের এই প্রতিষ্ঠান চয়েস পর্যন্ত। এবং প্রতিষ্ঠান চয়েসের পরে যদি আপনি আরও দেখতে চান বা এরপর আর কী ধাপ আছে না আছে, কীভাবে সম্পূর্ণ করবেন এবং যাদের মার্কস কম আছে তারা কীভাবে প্রতিষ্ঠানগুলো চয়েস দিবেন, এই বিষয়গুলো নিয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে বা আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। মনে রাখবেন এই যে চল্লিশটা চয়েস দেওয়ার পরে আপনি নেক্সট দিবেন, নেক্সট দেওয়ার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে যাবে। নেওয়ার পরে এখানে কিন্তু আপনার দেখেন স্পষ্ট লেখা আছে পরবর্তী ধাপে পছন্দকৃত পদসমূহ পূর্ববর্তী ধাপে, অর্থাৎ আপনি যে চল্লিশটা ধাপ মানে চল্লিশটা যেই প্রতিষ্ঠান পছন্দ করেছেন প্রতি ধাপে পছন্দকৃত পদসমূহ যদি আপনি প্রাথমিক সুপারিশের জন্য নির্বাচিত না হন তাহলে এনটিআরসি কর্তৃপক্ষ বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানের মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য শূন্যপদ প্রাপ্তি সাপেক্ষে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করতে পারে। আপনি কি চয়েস বহির্ভূত শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক? এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই চল্লিশটা প্রতিষ্ঠানের বাহিরে যদি অন্য যে কোনো প্রতিষ্ঠান এনটিআরসি দেখ আপনি করবেন এমনটা যদি মনে করেন তাহলে আপনি এখানে ইয়েস অ্যাগ্রিতে ক্লিক করবেন। আর যদি বলেন যে না আমি চল্লিশটা বা আমার পছন্দের বাহিরে অন্য কোনো প্রতিষ্ঠানে আমি চাকরি করতে আগ্রহী না, সেক্ষেত্রে আপনি নো I don't অ্যাগ্রিতে ক্লিক করবেন। তাহলে আপনার আপনাকে চল্লিশটা চয়েসের মধ্যে আপনি পাইলে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হলে হবেন, না হলে আপনাকে এনটিআরসি কর্তৃপক্ষ অন্য কোনো কোথাও আর সুপারিশ করবে না, আপনার পছন্দের তালিকার মধ্যেই সুপারিশ করার চেষ্টা করবে। এই হচ্ছে আমাদের আজকের পর্ব। আমরা আজকে এই পর্যন্ত দেখিয়েছি এবং পরবর্তী আর ছোট আমরা ছয় পর্যন্ত দেখিয়েছি, স্টেপ সিক্স, এর বাইরে আরও দুইটা পর্ব আছে, দুইটা পর্ব সিম্পল। আমরা প্রায় এক পর্বে গিয়ে ছবি এবং সিগনেচার আপলোড করব। তারপর এই হচ্ছে আমাদের আজকের এই প্রাথমিক পর্ব। আমি আলোচনা করেছি, আপনাদের সাথে করার চেষ্টা করেছি কিভাবে আপনি এটা সম্পূর্ণ করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুদের সাথে। আর যদি পরবর্তী অন্য কোনো ভিডিও চান তাহলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।